নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
ডিজিটাল পদ্ধতিতেই নেওয়া হবে পড়ুয়াদের হাজিরা। চালু হয়ে গেল এই স্কুলে আপনার বাড়ির ছেলে এবং মেয়েটি সময় মতো স্কুলে পৌঁছেছে কিনা, কিংবা কোন সময় স্কুলে পৌঁছলো এবং কোন সময় স্কুল থেকে তাদের ছুটি হলো, এবার সমস্ত রিপোর্ট পেয়ে যাবেন ঘরে বসে ছোট্ট একটি মেসেজে। ছাত্রছাত্রীরা স্কুলে গেলে সমস্ত বাবা মায়েদের একটা টেনশন থেকেই যায়, তাদের ছেলে মেয়েটি সময় মতো স্কুলে পৌঁছলো নাকি অন্য কোথাও গেল। বিভিন্ন ধরনের চিন্তা ঘুরপাক খায় মাথায়। সমস্ত কাজ ফেলে ছেলে মেয়েদের স্কুলে দিতে এবং স্কুল থেকে নিয়ে আসতে প্রতিদিন স্কুলের গেটের সামনে ভিড় জমাতে হয় অভিভাবকদের। তবে এবার আর চিন্তা নেই, আপনার বাড়ির ছেলে এবং মেয়েটি সময় মতো স্কুলে পৌঁছেছে কিনা, কিংবা কোন সময় স্কুলে পৌঁছালো এবং কোন সময় স্কুল থেকে তাদের ছুটি হলো, এবার সমস্ত রিপোর্ট পেয়ে যাবেন ঘরে বসে ছোট্ট একটি মেসেজে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের গার্লস প্রাথমিক বিদ্যালয়ে এই প্রথম চালু হয় চালু হলো বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স।
আর স্কুলে এই বায়োমেট্রিক যন্ত্রটি বসানোর পেছনে মূল কারিগর হলো অভিভাবকরা। ছাত্রছাত্রীদের নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে অভিভাবকদের সহযোগিতায় এই বায়োমেট্রিক মেশিন বসানো হয়েছে। রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানান, ছাত্রছাত্রীরা স্কুলে আসার নাম করে প্রায় সময় বাড়ি থেকে বেরিয়ে স্কুলে আসে না। এমনকি বেশ কিছু ছাত্রছাত্রীরা নির্দিষ্ট সময়ের আগেই স্কুল থেকে চলে যায়। এই সমস্ত বিষয় নিয়ে চিন্তায় থাকতে হয় স্কুল কর্তৃপক্ষ তথা অভিভাবকদের। তাই এই প্রবণতা বন্ধ করতেই পড়ুয়াদের জন্য এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মাকে দেন, ওটা মা ধরুক, এটা দুজন মিলে এটা ধরেন।
কেন আতঙ্ক আর হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ মৃত্যু ভয়।
বিদ্যালয় মোদের
জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়।
বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
কার্ডের ওপেনিং হলো, তো ওই ডিজিটাল কার্ডটা পেয়ে খুব খুশি আমরা। কারণ হচ্ছে বিভিন্ন স্কুলে শুনতে পাচ্ছিলাম যে বাচ্চারা স্কুলে আসে কিন্তু নিরাপত্তা নেই। তো সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে আমার বাচ্চা স্কুলে ঠিকঠাক গেল কিনা, ঠিকঠাক আসতে পারবে কিনা। তো সেটার জন্য আজকে খুব আনন্দিত। আমরা যে কার্ডটা পেয়েছি সেই কার্ডের মাধ্যমে আমাদের মোবাইলে এস এম এস চলে আসবে যে আমার বাচ্চা স্কুলে গিয়েছে। তার সাথে সাথে আমরা প্যারেন্টস কার্ডও পেয়েছি, সেটাতে খুব খুশি। আমি চাই আমার স্কুলে যেরকম এটা হয়েছে, আমার বাচ্চাকে নিয়ে আমি খুব খুশি আর নিরাপত্তায় আছি, সেরকম যাতে আরও অনেক স্কুলে হয়।
করে শুধু মানবতার বৃক্ষলতা, বৃক্ষলতা।
এখানে শব্দ শুধু।
আপনি কি দায়িত্বে আছেন?
গৌরাঙ্গ চৌহান, রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জ।
আজকে স্কুলে কি কর্মসূচি রয়েছে?
আজকে আজকে স্কুলে আমরা স্টুডেন্ট সেফটি ম্যানেজমেন্টে অ্যারাইভাল, ডিপার্চার এবং প্যারেন্টস কার্ডের আমরা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের স্টুডেন্টস উইকের প্রথম দিনই আমরা আমরা ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং টিচার্স এবং কিডভার্সিটি কোম্পানির সহযোগিতায় আমরা উদ্বোধন করতে চলেছি। আমরা দেখেছিলাম উত্তরবঙ্গের চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার তেইশে আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে বহিরাগত কিছু মানুষ উত্তরবঙ্গের বিভিন্ন বিদ্যালয় এবং আমাদের আমাদের রায়গঞ্জেরও কিছু বিদ্যালয় থেকে বহিরাগত কিছু মানুষরা স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা আতঙ্কিত ছিলাম, গার্জিয়ানরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম কিছু সেফটি ম্যানেজমেন্টে দেখুন, আমরা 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 নিজস্ব সহযোগিতায় বিদ্যালয়ের পক্ষ থেকে সিসি ক্যামেরা বসিয়েছি, কিন্তু তাতেও নিশ্চিত নয়। সেই জন্য আমরা এবার এবার অ্যারাইভাল ডিপার্চার মানে বিদ্যালয়ে ছাত্রছাত্রী আসলে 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 তার গার্জিয়ানের কাছে এস এম এস চলে যাবে যে তার বাচ্চা পৌঁছে গেছে। এখান থেকে বেরিয়ে গেলে পরেও তখনই এস এম এস চলে যাবে যে তার বাচ্চা স্কুল থেকে লিভ করে গেছে। তাছাড়াও প্যারেন্টস কার্ড দেওয়া হচ্ছে, যেটা অভিনব হব যে প্যারেন্টস কার্ডের মাধ্যমে ওই কার্ড ছাড়া বাচ্চাদেরকে কোনো গার্জিয়ান রিসিভ করতে পারবেন না, নিতে পারবেন না। আমরা ছাত্রছাত্রীদের নিরাপত্তা তার জন্য কিডভার্সিটি কোম্পানি আমাদেরকে সহযোগিতা করেছে, গার্জিয়ানদের সহযোগিতা রয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আমরা এবার করতে যাচ্ছি। দু আমরা দু হাজার বাইশ শিক্ষাবর্ষে করোনার পরে, দু বছর করোনা থাকার পরে ডিজিটাল ক্লাসরুম দিয়েছিলাম, যেটা যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রথম ডিজিটাল ক্লাসরুমে পড়াশোনা শুরু হয়। এবার আমরা ওয়াইফাই বসিয়ে দিয়ে কম্পিউটারের মাধ্যমে আরও ডিজিটালাইজেশন করে দিয়েছি আগামীকাল থেকে, এবং এবং শুরু হয়ে যাচ্ছে। এবং তাছাড়া চিলড্রেন্স পার্ক এগুলো হয়েছিল, কিন্তু তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম দিনই ছাত্রছাত্রীদের জন্য আধুনিক শিক্ষায় শিক্ষিত করবার জন্য এবং ওই যে ওয়েবসাইট তৈরি করা হয়েছে স্কুলে, তাহলে এই কোম্পানির সাথে সহযোগিতা নিয়ে সেটা আমরা ডেফিনেটলি বাচ্চাদের কাছে যে শিশুর নিরাপত্তা আমরা নিশ্চিত করব প্রতিটা বিদ্যালয়ে।